আমার একটা চশমা আছে, চশমাটা দিয়ে দিই। হ্যাঁ।
আপু, এই যে দোলনা খাইতেছেন, হ্যাঁ, এই দোলনা কি ছোটবেলা খাইছেন?
হুম, অনেক খাইছি।
অসংখ্য। কতদিন পরে দোলনা খাইতেছেন?
অনেক দিন পর।
অনেক দিন পরে।
অনেক দিন পরে।
তাও কতদিন পরে?
হবে তাও 10-15 বছর।
10-15 বছর।
হুম।
বাপ রে, তা এখন ভয় করে না দোলনায়?
একটু একটু, একটু একটু তো করতেছে।
মানে একটু একটু ভয় করতেছে না?
হুম, মনে হচ্ছে এই বুঝি দড়ি ছিঁড়ে পড়ে যাবে।
বাহ। আবার ছিঁড়ে না পড়েন, এই যে দেখছেন রশি কোথায়?
যদি পড়ে যায় কি হবে? ধরবে কে আমাকে?
মামুন ভাই ধরে রে।
আচ্ছা, তাহলে মামুন ভাই থাকলে আমার ভরসা নাই নাকি?
না।
সিরিয়াস? সিরিয়াসলি তাহলে?
আচ্ছা, আপনি গান পারেন না?
হুম, পারি।
তাহলে একটু গায়ে শোনান না।
ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে থাক সারাটি জীবন, জোছনায় ভরে থাক সারাটি জীবন।
আচ্ছা, আপনার গান গাইতে ভালো না, ভালো লাগে না অ্যাক্টিং করতে ভালো লাগে?
আমার সবই ভালো লাগে। গানের গলা তো খুব একটা ভালো না, এই জন্য গান খুব একটা বলি না।
কিন্তু
আমার নাচতে ভালো লাগে, অ্যাক্টিং করতে ভালো লাগে। অভিনয়টা ছোটবেলা থেকেই একটু একটু করে করতাম। আর সব থেকে বড় কথা হচ্ছে অভিনয়টা এই কারণে বেশি ভালো লাগে যে আমার মা এই জায়গাটায়।
হুম। আচ্ছা, একটু রিল্যাক্স, একটু বসেন, বসার পর আপনার কিছু কথা শুনবো।
আচ্ছা,
আচ্ছা বলেন।
তো থামতেইছে না। আচ্ছা,
হ্যাঁ।
আমার যখন মানে যখন থেকে আমি একটু বড় হই, ঠিক ওই সময় থেকে আমার মা আর কি চাইতো যে আমি যেহেতু আমি নাচতে পছন্দ করি, আমাকে একটা ডান্স একাডেমিতে ভর্তি করে।
হুম। হুম। হ্যাঁ।
ভর্তি করার পর আমি ওখানে ছোট তো ক্লাস করি, নাচতে পারি, যেখানে সেখানে গান লাগলেই আমার তাল উঠে যায়, শুধু নাচতে ইচ্ছা করতো।
হুম। হ্যাঁ। আচ্ছা।
এই নাচ দেখে আমি যেখানেই যাইতাম মানে আমাকে এক নামে চিনে, মানে কেউ যদি বলতো যে গান বাজতেছে তুমি নাচো তো, আমার কাছে কোনো গান ম্যাটার করে না, সেটা হিন্দি হোক বাংলা হোক, মানে গান আমার এত ফেভারিট, যদি একটু বিটিং মানে সাউন্ড ভালো হয়, যে তাল থাকে আর কি যে গানটার, সেই তাল থাকলে আমার নাচ উঠে যায় অটোমেটিক, আমি আর নিজেকে সামলাইতে পারি না।
হুম। আচ্ছা, বর্তমানে তো জানতেছি যে আপনি কিছু নাটক করতেছেন বা
সো তো
মিডিয়াতে বর্তমানে ভালো ভালো কাজ করতেছেন বা একটা ধারাবাহিক নাটকের সামনে কথাবার্তা হইতাছে করবেন, বা একটা সিনেমারও কথাবার্তা হইতাছে করবেন।
হুম হুম হুম। হ্যাঁ,
এখন কথা হইলে গিয়া যে মোটামুটি ডান্স জানা কতটুকু আর কি?
মোটামুটি।
মোটামুটি,
হ্যাঁ, মোটামুটি। যেইটুকু বাকি আছে শিখতে হবে, কারণ শিখার তো শেষ নাই, শিখার কোনো বয়স নাই, শিখার শেষ নাই।
হ্যাঁ,
আমরা যতদিন আসলে বাঁচবো প্রতিটা দিন আমাদের একটু একটু করে শিখতে হবে।
শিখতে হবে না।
শিখার কোনো শেষ নাই। আমাদের সিনিয়র যারা থাকবে তাদের কাছ থেকে অনেক কিছু আমাদের শিখার আছে, কারণ আমি যতই পারি না কেন তাদের কাছে আমি কিছুই পারি না। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আপনি বর্তমানে অনেক ধরনের, আমাদের বাংলাদেশে অনেক রকমের হিরো আছে বা সুপার ডুপার হিট হিরো আছে, তাদের ভিতরে আপনার পছন্দ কারে?
পছন্দ তো সাকিব।
নাটকের ফিল্মের ভিতরে, সিনেমার মুভির ভিতরে শুধু সাকিব, আর আর নাটকের ভিতরে
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আর নাটকের ভিতরে আছে মোশাররফ ভাইয়া, তারপরে আছে নিলয় আলমগীর, আছে হচ্ছে ফারহান।
আমি জানি আপনি ফারহানের খুব ভক্ত, ফারহানের নাটকগুলো ফলো করেন সবসময়।
খুব ভক্ত, ইয়েস। ফলো করি। দেন হচ্ছে ইচ্ছা আছে যদি ইনশাল্লাহ, যেহেতু কাজ করতেছি, যদি কখনো কাজের সুযোগটা হয়ে যায় আর কি, ইনশাল্লাহ। যদি ভাইয়া ভিডিওটা দেখে থাকেন কখনো কোনো সময়, আমি একটা ছোট্ট ভক্ত আপনার, আপনার জন্য এইটুকু কথা যে একটুখানি সিন হলেও আপনার সাথে করতে চাই, এটা একটা ইচ্ছা।
মানে ফারহান ভাইয়ের সাথে একটা নাটকের কাজ করবে, এটা আল্লাহর অসীম রহমত হয়ে যাবো, যেহেতু মিডিয়া থেকে তুমি কাজ করো বা সামনের দিকে ভালো ভালো কিছু
কাজ। হ্যাঁ, ওনার অনেক ভক্ত, মানে আসলে জানি না কেন ওনার ভয়েস, ওনার অ্যাটিটিউড।
বলবা হয় সামনে দিকে। হ্যাঁ, ও তুমি তো একটা ফারহান ভাইয়ের একটা নাটকের শুটিং দেখছো মাঝখানে, যাও সামনে চিন্তা ভাবনা করতেছো ফারহান ভাইয়ের সাথে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোশাররফ ভাইয়ের সাথে কাজ করার ইচ্ছে নাই?
ইনশাল্লাহ। অবশ্যই, উনি তো টপ, আমাদের বাংলাদেশের টপ সেলিব্রিটি, আইকন।
I কণ্ঠে।
আর ওনার ওনার কাছে তো অনেক কিছু শেখার আছে। উনি তো মানে কি বলবো, মানে অনেক আলাদা একটা।
আচ্ছা, তুমি যখন অ্যাক্টিং করো তা তখন কারে ফলো করো তুমি বেশি নায়িকা গো ভিতরে?
আমি নায়িকা বলতে যদি সিনেমার কথা বলেন, সেক্ষেত্রে তো সেই আমলের বলতে হয় শাবনূর আপু। কারণ শাবনূর আপুর আসলে আইডল যদি না মানি তাহলে এটা খুব মানে কি বলবো, ফিল্ম ইন্ডাস্ট্রিতে বা এই যে আমরা যে জগতে আছি মিডিয়াতে, এটা আসলে কোনোভাবেই হয় না। মানে আমরা খুবই ভক্ত তার। উনি হয়তো আমাদের মাঝে এখন সেভাবে কাজ করে না, বাট আমরা খুব মিস করি তাকে, ওনাকে।
সামনে একটা মনে হয় যে জঙ্গলি সিনেমার একটা কথাবার্তা চলতেছে না তোমার?
চলতেছে।
হ্যাঁ চলতেছে, এটা মনে হয় রিসেন্টলি কাজ ধরবে।
ইনশাল্লাহ। হুম।
যাক আলহামদুলিল্লাহ। আর এই পর্যন্ত নাটক করছো কয়টা?
এই পর্যন্ত নাটক হবে 10-15টা।
10-15টা। আমি কই 20-30টা আছে তোমার?
আমি আসলে ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10-15টা রিলিজ হয়েছে, আরও চলতেছে, দেন হয়তো কিছু আপকামিং, মানে এখনো আসেনি বা ছাড়েনি এই যেগুলা।
মানে যেগুলা রিলিজ হয়েছে 10-15টা রিলিজ হয়েছে। আচ্ছা, এই আজকে তো শুটিং নেই মনে হয়, কালকে শুটিং আছে। এক দুই হইলে কি যে যখন তুমি শুটিংয়ে থাকো তখন তোমার মনটা কিরম থাকে আর কি? বেশি ভাল লাগে কোন জায়গায়, শুটিংয়ে গেলে না বাসায় না কোনো জায়গায় ঘোরাফেরা করলে?
শুটিংয়ে তো অবশ্যই, কারণ কাজ করলে সবারই মন ভালো থাকে, আর বিশেষ করে সবার সাথে দেখা হয়, কথা হয়, এটা একটা আলাদা। আমরা শুটিংয়ের ফাঁকে অনেক দুষ্টামি করি, অনেক মজা করি। হয়তোবা আসলে আপনারা যারা দেখেন, দর্শক আছেন, সবাই মনে করেন যে খুব অল্প সময়ের একটু সিনারি দিয়ে দিল, এটার পিছনে আসলে পরিশ্রমটা খুব একটা মানে আপনারা মনে করেন যেটা আসলে এটা তেমন কোনো পরিশ্রমের না, কিন্তু আসলে সত্যিকার অর্থে আমরা অনেক পরিশ্রম করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আমরা অনেক কষ্ট করি, কিন্তু হ্যাঁ, ঘাম ঝরে, রোদে পুড়ে, বৃষ্টিতে আমরা প্রত্যেকটা জায়গায় প্রতিটা সিনারি আমাদেরকে নিতে হয়।
রোদে পুড়ে কাজ করতে হয়, তারপরে
তো সেই জায়গা থেকে কষ্ট আছে, দেন মজাও আছে, তারপরেও ভালো লাগে এটা ভেবে যে আপনাদেরকে একটু বিনোদন তো দিতে পারি, আমাদের জন্য এতটুকুই পাওয়া। সবাই আমাদের চ্যানেলটা Mamun ভাইয়ের, Mamun multimedia, Mamun ভাইয়ের যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, দেন কমেন্ট করবেন।
Mamun multimedia,
যদি সুন্দর সুন্দর ভিডিও মানে আপনাদের চোখে যেটা পড়বে আর কি, অবশ্যই চেষ্টা করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং সবাই দেখবেন।
thank you.
ধন্যবাদ সবাইকে।